Welcome to my channel. আজ আমরা করব কষে দেখি আঠারো পয়েন্ট তিনের যে অঙ্কগুলো রয়েছে এক থেকে সাত পর্যন্ত করব। এর আগের ভিডিওতে আমি তোমাদের আটের অঙ্কগুলো করে দিয়েছি, তোমরা দেখে না থাকলে তোমরা অবশ্যই দেখে নেবে। ভাগ পদ্ধতিতে নিচের সংখ্যাগুলোর বর্গমূল এগুলো আমরা করে নিয়েছি। আজ আমরা এক থেকে সাত পর্যন্ত করব। চলো দেখে নিই অঙ্কগুলো কিভাবে করব। দেখো এক নম্বর অঙ্কটা কি রয়েছে, এক হাজারের নিকটতম পূর্ণবর্গ সংখ্যা। তাহলে প্রথমে কি করব, এক হাজারে বর্গমূল করব। এক হাজার কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়, তাহলে ডান দিক থেকে জোড়া নেব। জোড়া নেওয়ার পর আমরা এখানে কত রয়েছে দশ। তো জোড়া নেওয়ার পর বাঁ দিকে যতগুলো অঙ্ক থাকবে সেই অঙ্কগুলো করতে হবে। দেখো দুইয়ের বর্গ কত হয় চার, তিনের বর্গ কত হয় নয়, চারের বর্গ কত হয় ষোলো। তাহলে দেখো চারের বর্গ কিন্তু বেশি হয়ে যাচ্ছে, এখানে কত রয়েছে দশ। তাহলে আমাকে কি করতে হবে, তিনের বর্গ দিয়ে গুণ করতে হবে। তাহলে তিন তিরিকে কত হবে নয়, এখানে কত হবে এক। এবার পরের জোড়া নামাবো একশো। এখানে কত বসিয়েছি থ্রি, তাহলে থ্রির ডবল কত হবে, এখানে কোনো সংখ্যার ডবল মানে ওই সংখ্যাকে দুই দিয়ে গুণ, তাহলে কত হবে ছয়। তাহলে এখানে কত হবে ছয়। এবার এখানে একটা সংখ্যা নেব যাতে আমার এক হাজারের কাছাকাছি আসে। তাহলে এখানে যদি আমরা এক নেই তাহলে এক দিয়ে আমাকে গুণ করতে হবে, এক নিলে আমাকে একের বর্গ দিয়ে গুণ করতে হবে, তাহলে কত হবে একষট্টি। এবার এখানে যদি আমরা দুই নেই তাহলে দুই দিয়ে গুণ করতে হবে, তাহলে দুই দিয়ে গুণ করলে কত হচ্ছে একশো চব্বিশ। তাহলে দুই দিয়ে বেশি হয়ে যাচ্ছে, তাহলে এক দিয়ে কত হবে, তাহলে আমাকে এক দিয়ে গুণ করতে হবে, তাহলে এক দিয়ে একষট্টি কত হবে এখানে নাইন, আর এখানে কত হবে সেভেন, সেভেন তাহলে এখানে হবে থ্রি। তাহলে কত আসলো আমার ভাগফল আসলো একত্রিশ, আর ভাগশেষ আসলো কত উনচল্লিশ। তাহলে এক হাজারের নিকটতম পূর্ণবর্গ সংখ্যা কী হবে, একত্রিশের পরের সংখ্যার বর্গ। তাহলে লিখব এক হাজার এর নিকটতম নিকটতম পূর্ণবর্গ সংখ্যা পূর্ণবর্গ সংখ্যা। তাহলে এক হাজারের নিকটতম পূর্ণবর্গ সংখ্যা কী হবে, একত্রিশের পরবর্তী সংখ্যা কত হবে বত্রিশ, তার বর্গ, তার মানে বত্রিশ গুণন বত্রিশ। তাহলে বত্রিশকে যদি আমরা বত্রিশ দিয়ে গুণ করি কত হবে, দুই দুগুণা চার, তিন দুগুণা ছয়, তিন দুগুণা ছয়, তিন তিরিকা নয়, কত হবে ফোর, ছয় আর দুই বারো, দুই হাতে এক, নয় একে দশ, কত হবে হাজার চব্বিশ। তাহলে এক হাজারের নিকটতম পূর্ণবর্গ সংখ্যা হবে হাজার চব্বিশ। এই হলো তোমাদের এক নম্বর অঙ্ক।
দেখো দুই নম্বর অঙ্কটা কি বলছে, নয় হাজার পাঁচশো পঁচাশি থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটা পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে প্রথমে কি করতে হবে, নয় হাজার পাঁচশো পঁচাশিকে আমরা বর্গমূল করব ভাগ পদ্ধতিতে। তাহলে ডান দিক থেকে জোড়া জোড়া সংখ্যা নিলাম, তাহলে এখানে কত আছে পঁচানব্বই, তাহলে পঁচানব্বই, তাহলে নয় লং একাশি, বিয়োগ করলে হবে চার আর এক। এবার পরের জোড়াটা নামাবো, নয়ের ডবল কত হবে আঠারো। তাহলে এখানে যদি আমরা সেভেন দেই, এগুলো কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়, হ্যাঁ, তো এগুলো কিন্তু ভাগশেষ থাকবে। তাহলে সেভেন দিয়ে যদি আমরা গুণ করি তাহলে সাত সাতা উনপঞ্চাশের নয়, হাতে চার, সাত আটা ছাপ্পান্ন, চার ষাটের শূন্য, হাতে ছয়, সাত সাত ছয় তেরো, তেরোশো নয়। এবার এখানে যদি আমরা আট দিই তাহলে আট দিয়ে গুণ করে দেখি কত পাচ্ছি। আট আটা চৌষট্টি চার, হাতে ছয়, আট আটা চৌষট্টি আর ছয়, সত্তরের শূন্য, হাতে সাত, আট আট সাত পনেরো, পনেরোশো চার। তাহলে আট দিয়ে বেশি হয়ে যাচ্ছে, তাহলে এখানে সাত হবে। তাহলে সাত দিয়ে কত হবে তেরোশো নয়। তাহলে নয় থেকে পনেরো কত হয় ছয়, হাতের এক, তাহলে এখানে হবে সাত আর এখানে হবে এক, একশো ছিয়াত্তর। তাহলে দেখো এই নয় হাজার পাঁচশো পঁচাশি থেকে যদি আমরা একশো ছিয়াত্তর বিয়োগ করে দেই তাহলে এই সংখ্যাটা সাতানব্বইয়ের বর্গ হবে। তাহলে এখানে লিখব সুতরাং নয় হাজার পাঁচশো পঁচাশি থেকে একশো ছিয়াত্তর বিয়োগ করলে বিয়োগ করলে বিয়োগফল বিয়োগ বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে এই অঙ্কগুলো করতে হলে কিন্তু তোমাদের প্রথমে কিন্তু ভাগ পদ্ধতিতে বর্গমূল জানতে হবে। তাহলে দেখো এখান থেকে যদি আমরা নয় হাজার পাঁচশো পঁচাশি থেকে একশো ছিয়াত্তর বিয়োগ করে দিই তাহলে এই সংখ্যাটা হবে সাতানব্বইয়ের বর্গ। তাহলে এই অঙ্কটা তোমরা এভাবেই করবে। দেখো তিন নম্বর অঙ্কটা কি বলছে, পাঁচ হাজার তিনশো কুড়ির সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। পাঁচ হাজার তিনশো কুড়ির সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। এর আগেরটা বলেছে বিয়োগ করলে, এবারেরটা বলেছে যোগ করলে। তাহলে কিভাবে অঙ্কটা করব দেখো, প্রথমে কি করতে হবে, পাঁচ হাজার তিনশো কুড়িকে ভাগ পদ্ধতিতে বর্গমূল করতে হবে। পাঁচ হাজার তিনশো কুড়ি, তাহলে পাঁচ হাজার তিনশো কুড়িকে ভাগ পদ্ধতিতে বর্গমূল করতে হবে। তাহলে দেখো, তাহলে আমরা যদি ছয় এর বর্গ দিয়ে গুণ করি তাহলে কত হবে ছত্রিশ, সাতের বর্গ দিয়ে কত হবে উনপঞ্চাশ, আটের বর্গ দিয়ে গুণ করলে কত হবে আট আটা চৌষট্টি। তাহলে আটের বর্গ দিয়ে গুণ করলে বেশি হয়ে যাচ্ছে, তাহলে আমি গুণ করব সাতের বর্গ দিয়ে, তাই না? তাহলে সাত সাতা কত হবে উনপঞ্চাশ, নয় থেকে তেরো চার, পরের জোড়া নামালাম। এবার দেখো সাতের ডবল কত হয় চোদ্দো। তাহলে এখানে এখানে যদি আমরা তিন দিয়ে গুণ করি দেখো এখানে যদি আমরা তিন বসাই তাহলে সেটাকে আমাকে তিন দিয়েই গুণ করতে হবে, অর্থাৎ এখানে আমি যে সংখ্যাটা বসাবো সেই সংখ্যার বর্গ দিয়ে গুণ করতে হবে। যদি এখানে আমি চার বসাই তাহলে কত হবে? একশো চুয়াল্লিশ, আমাকে চার দিয়ে গুণ করতে হবে। এখানে যদি আমি তিন বসাই তাহলে আমাকে তিন দিয়েই গুণ করতে হবে। এই সংখ্যাগুলো কিন্তু পূর্ণবর্গ নয়, তাই কিন্তু এটা পুরোপুরি মিলবে না। তাহলে এই চারশো কুড়ির কাছাকাছি সংখ্যাটা লিখতে হবে। তাহলে কত হবে? এটা নয়, তিনে চার বারো, দুই হাতে এক, তিন তিন একে চার, কত হলো? তিন দিয়ে হয়ে গেল চারশো উনত্রিশ, তাহলে তিন দিয়ে কিন্তু বেশি হয়ে গেল। তাহলে আমাকে দুই দিয়ে করতে হবে, দুই দুগুণা চার, চার দুগুণা আট, দুই অক্ষ দুই, দুইশো চুরাশি। তাহলে দুই দিয়ে কী হবে? দুইশো চুরাশি। তাহলে চার থেকে দশ কত হবে? ছয়, নয়, নয় থেকে বারো তিন, হাতের এক, একশো ছত্রিশ আসলো। এবার দেখো পাঁচ হাজার তিনশো কুড়ি, হ্যাঁ এখান থেকে যদি আমি একশো ছত্রিশ বিয়োগ করে দেই তাহলে কিন্তু সংখ্যাটা বাহাত্তরের বর্গ হবে। এবার কিন্তু বিয়োগ বলে নেই, এবার বলেছে যে পাঁচ হাজার তিনশো কুড়ির সাথে কত যোগ করলে এটা একটা পূর্ণবর্গ সংখ্যা হবে। এবার যোগের কথা বলছে, তাই আমাকে কি করতে হবে বলো তো? আমাকে বাহাত্তরের পরবর্তী সংখ্যা তিয়াত্তরের বর্গ দেখতে হবে কত। তাই লিখব লিখব পাঁচ হাজার তিনশো কুড়ি এর পরবর্তী পূর্ণবর্গ সংখ্যা পূর্ণবর্গ সংখ্যা তাহলে পাঁচ হাজার তিনশো এর পরবর্তী পূর্ণবর্গ সংখ্যা কত হবে? তিয়াত্তরের বর্গ। তাহলে তিয়াত্তরের বর্গ কত হচ্ছে? তিন তিরিকা নয়, তিন সাতে একুশ, তিন সাতে একুশ হাতে দুই, সাত সাতা উনপঞ্চাশ, পঞ্চাশ একান্ন, তাই না? কত হবে? নয় দুই তিন পাঁচ, পাঁচ হাজার তিনশো উনতিরিশ। আরেকবার দেখে নিই, তিন তিরিকে নয়, তিন সাতে একুশ, তিন সাতে একুশ হাতে দুই, সাত সাতে উনপঞ্চাশ, পঞ্চাশ একান্ন, নয় দুই তিন, তাহলে কত হচ্ছে? পাঁচ হাজার তিনশো উনতিরিশ। তাহলে পাঁচ হাজার তিনশো কুড়ির পরবর্তী পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে কত? পাঁচ হাজার তিনশো উনতিরিশ। সেটা কার বর্গ হবে? পাঁচ হাজার তিনশো উনতিরিশ হবে তোমার তিয়াত্তরের বর্গ। তাহলে এখানে আছে পাঁচ হাজার তিনশো কুড়ি আর এখানে পাঁচ হাজার তিনশো উনতিরিশ, তাহলে এর সাথে যদি আমরা নয় যোগ করে দিই তাহলে এটা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে লিখব পাঁচ হাজার তিনশো উনতিরিশ বিয়োগ পাঁচ হাজার তিনশো কুড়ি সমান সমান কত হবে? নয়। তাহলে লিখব নয় যোগ করলে, সুতরাং এটা বিয়োগ এটা সমান সমান নয় যোগ করলে যোগ করলে যোগ করলে সংখ্যাটি সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে, পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে পাঁচ হাজার তিনশো কুড়ির সাথে যদি আমরা নয় যোগ করি তাহলে এটা পূর্ণবর্গ সংখ্যা হবে। দেখো আর একবার অঙ্কটা বলছি। প্রথমে কি করলাম, পাঁচ হাজার তিনশো কুড়ির বর্গমূল করলাম, একশো ছত্রিশ ভাগশেষ থাকলো আর বাহাত্তর ভাগফল হলো, তাই না? এবার পাঁচশো পাঁচ হাজার তিনশো কুড়ির পরবর্তী পূর্ণবর্গ সংখ্যা কী হবে? তিয়াত্তরের বর্গ, তাই তো? বাহাত্তরের পরে তিয়াত্তর, তিয়াত্তরের বর্গ মানে পাঁচ হাজার তিনশো উনত্রিশ। তাহলে পাঁচ হাজার তিনশো কুড়ির সাথে আমি যদি পাঁচ হাজার তিনশো উনত্রিশ বিয়োগ করে দিই তাহলে বিয়োগফল কত হবে? নয়। তার মানে এখানে যদি আমরা নয় যোগ করি, পাঁচ হাজার তিনশো কুড়ির সাথে নয় যোগ করলে কত হবে? পাঁচ হাজার তিনশো উনত্রিশ, এবং সংখ্যাটা কার বর্গ হবে? তিয়াত্তরের। তাহলে পাঁচ হাজার তিনশো উনত্রিশ বিয়োগ পাঁচ হাজার তিনশো কুড়ি সমান সমান নয়, নয় যোগ করলে সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যা হবে। তোমরা এইভাবে এই অঙ্কটি করতে পারো। দেখো চার নম্বর অঙ্কটা কি বলছে, শূন্য ছাড়া এমন একটি ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা খুঁজি যা পনেরো, পঁচিশ, পঁয়ত্রিশ ও পঁয়তাল্লিশ দিয়ে বিভাজ্য। তাহলে শূন্য ছাড়া আমাকে একটা ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা খুঁজতে হবে যে সংখ্যাটি পনেরো, পঁচিশ, পঁয়ত্রিশ ও পঁয়তাল্লিশ চারটি সংখ্যা দিয়ে ভাগ করা যাবে। তাহলে আমাকে কি করতে হবে, সর্বপ্রথমে আমাকে লসাগু করতে হবে। তো লিখতে হবে পনেরো, পঁচিশ, পঁয়ত্রিশ ও পঁয়তাল্লিশ এর লসাগু, লসাগু। তাহলে এদের লসাগু করতে হবে পনেরো, পঁচিশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ। তাহলে তিন পাঁচে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ লং পঁয়তাল্লিশ, তিন ওকো তিন, পাঁচ সাত, তিন তিরিকা নয়। তো লিখবো সুতরাং নির্ণেয় লসাগু, নির্ণেয় লসাগু কি হচ্ছে পাঁচ গুণন তিন গুণন পাঁচ গুণন সাত গুণন তিন। দেখো পাঁচের বর্গ আছে, তিনের বর্গ, এই যে তিনের বর্গ আছে, কিন্তু সাতের বর্গ নেই। তাহলে এই সংখ্যাটি কিন্তু পূর্ণবর্গ নয়। তার মানে আমি বলতে পারি যে পনেরো, পঁচিশ, পঁয়ত্রিশ ও পঁয়তাল্লিশ এর লসাগু কিন্তু পূর্ণবর্গ নয়। যদি পূর্ণবর্গ হতো প্রত্যেকটা সংখ্যার বর্গ থাকতো। তাহলে পূর্ণবর্গ যদি আমি এই এই সংখ্যাগুলো লসাগুকে যদি আমি আমি পূর্ণবর্গ করতে চাই তাহলে আমাকে কি করতে হবে, সেভেন দিয়ে গুণ করতে হবে। তাহলে লিখব পনেরো, পঁচিশ, পঁয়ত্রিশ ও পঁয়তাল্লিশ এর লসাগু লসাগু পূর্ণবর্গ নয়, পূর্ণবর্গ নয় দাঁড়ি। তাই পূর্ণবর্গ সংখ্যা পাওয়ার জন্য পূর্ণবর্গ সংখ্যা পাওয়ার জন্য লসাগুকে লসাগুকে সেভেন দিয়ে গুণ করতে হবে, গুণ করতে হবে। তাহলে দেখো, তাহলে লিখবো সুতরাং কি লিখবো, সুতরাং পনেরো, পঁচিশ, পঁয়ত্রিশ ও পঁয়তাল্লিশ দ্বারা বিভাজ্য দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা পূর্ণবর্গ সংখ্যাটি হবে। তাহলে দেখো এখানে কি আছে, পাঁচের বর্গ তিনের বর্গ, কিন্তু আমি এটাকে আবার সেভেন দিয়ে গুণ করতে চেয়েছি, তাই না? এই যে বলছে যে পূর্ণবর্গ সংখ্যা পাওয়ার জন্য লসাগুকে সেভেন দিয়ে গুণ করতে হবে, এই যে সেভেন দিয়ে গুণ করলাম, তাহলে পাঁচের বর্গ তিনের বর্গ আর সেভেনের বর্গ, তাহলে প্রত্যেকটা সংখ্যার বর্গ পেয়ে গেলাম। তাহলে পাঁচের বর্গ পঁচিশ, তিনের বর্গ নয়, সাতের বর্গ কত হবে উনপঞ্চাশ। তাহলে এবার আমাকে গুণ করতে হবে পঁচিশ, নয় আর উনপঞ্চাশকে। তাহলে পঁচিশ, নয় আর উনপঞ্চাশকে আমাকে গুণ করতে হবে। তাহলে পঁচিশকে যদি আমরা নয় দিয়ে গুণ করি, পাঁচ লং পঁয়তাল্লিশের পাঁচ, হাতে চার, নয় দুগুণ আঠারো, চারে বাইশ। এবার সেটাকে উনপঞ্চাশ দিয়ে গুণ, তাহলে দুইশো পঁচিশকে উনপঞ্চাশ দিয়ে যদি আমরা গুণ করি, তাহলে পাঁচ লং কত হবে পঁয়তাল্লিশের পাঁচ, হাতে চার, নয় দুগুণ আঠারো, চারে বাইশ, হাতে দুই, নয় দুগুণ আঠারো, উনিশ, কুড়ি, চারে পাঁচা কুড়ি শূন্য, হাতে দুই, চার দুগুণ আট, নয় দশ, দশের শূন্য, হাতে এক, চার দুগুণ আঠারোকে নয়, পাঁচ দুই শূন্য এগারো। তাহলে কত হলো সংখ্যাটি? সংখ্যাটি পেলাম আমরা এক এক শূন্য দুই পাঁচ। তাহলে এই সংখ্যাটি হলো পনেরো, পঁচিশ, পঁয়ত্রিশ ও পঁয়তাল্লিশ দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা। কি বলছে, চার অঙ্কের ক্ষুদ্রতম ও বৃহত্তম সংখ্যা খুঁজি, মানে চার অঙ্কের ক্ষুদ্রতম বৃহত্তম সংখ্যা খুঁজতে হবে যা আট, পনেরো, কুড়ি ও পঁচিশ দিয়ে বিভাজ্য। তাহলে প্রথমে আমাকে আগের মতো করে আট, পনেরো, কুড়ি ও পঁচিশের লসাগু করতে হবে। তাহলে লিখব আট, পনেরো, কুড়ি ও পঁচিশ এর লসাগু, লসাগু, তাহলে প্রথমে লসাগু নির্ণয় করতে হবে। তাহলে পাঁচ দিয়ে আট আটই থাকবে, তিন পাঁচে পনেরো, চার পাঁচে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ। তাহলে চার দিয়ে চার না দুই দিয়ে করি, দুই চার দুগুণা আট, তিন তিনই থাকবে, দুই দুগুণা চার পাঁচ, দুই দুগুণা চার তিন, দুই ওকো দুই পাঁচ। লিখবো সুতরাং নির্ণেয় লসাগু, লসাগু কিন্তু পুরোপুরি লসাগু সংখ্যাটা লেখার প্রয়োজন নেই, নয়তো ওই সংখ্যাটিকে আবার ভাঙাতে হবে। তাহলে দেখো পাঁচ গুণন দুই গুণন দুই গুণন তিন গুণন পাঁচ, তাহলে দেখো এখানে পাঁচের বর্গ দুইয়ের বর্গ, দেখো পাঁচের বর্গ আছে দুইয়ের বর্গ, কিন্তু এই দুই আর তিনের কিন্তু বর্গ নাই, তাই না? তাহলে লিখবো আগের মতো করে লিখবো, আগের মতো করে লিখবো যে আট পনেরো কুড়ি ও পঁচিশ এর লসাগু, এর লসাগু পূর্ণবর্গ নয়, পূর্ণবর্গ নয়, তাই পূর্ণবর্গ সরি তাই পূর্ণবর্গ সংখ্যা পাওয়ার জন্য পাওয়ার জন্য কি করতে হবে, পাওয়ার জন্য আমাকে কি করতে হবে, লসাগুকে লসাগুকে কত দিয়ে গুণ করতে হবে বলো তো? যাদের জোড়া নেই, দুই আর তিনের জোড়া নেই, তাহলে আমাকে গুণ করতে হবে দুই গুণন তিন ছয় দিয়ে, তাই লসাগুকে ছয় দিয়ে গুণ করতে হবে, করতে হবে। তাহলে এবার আগের মতো করে লিখে নেব। কি লিখব? লিখব সুতরাং আট পনেরো কুড়ি ও পঁচিশ দ্বারা বিভাজ্য দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম, প্রথমে ক্ষুদ্রতম বের করতে হবে, ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যাটি হবে, তাহলে কি করব, পাঁচের বর্গ দুইয়ের বর্গ, দুই আর তিনের কিন্তু বর্গ নেই, তাই আমি দুই আর তিন অর্থাৎ ছয় দিয়ে গুণ করতে চেয়েছি, তাই না? তাহলে দেখো পাঁচের বর্গ দুইয়ের বর্গ, আবার দুইয়ের বর্গ পেলাম, তিনের বর্গ, দুই আর তিন দিয়ে গুণ করার পর এই সংখ্যা দুটোর বর্গ পেয়ে গেলাম। তাহলে পাঁচের বর্গ পঁচিশ, দুইয়ের বর্গ চার, চার তিনের বর্গ নয়, চার পঁচিশে কত হয় একশো, একশো আর চার চারশো আর নয় তিন হাজার ছয়শো।
তাহলে তিন হাজার ছয়শো হলো আট, পনেরো, কুড়ি ও পঁচিশ দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা। এবার দেখো এখানে আবার বলেছে যে আট, পনেরো, কুড়ি ও পঁচিশ দ্বারা বিভাজ্য চার অঙ্কের ক্ষুদ্রতম ও বৃহত্তম সংখ্যা দুটোই চেয়েছে, তাই না? তাহলে দেখো তিন হাজার ছয়শো হচ্ছে চার অঙ্কের একটা সংখ্যা, কিন্তু এবার আমাকে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বের করলাম। এবার চার অঙ্কের আমি যদি বৃহত্তম সংখ্যা বের করি তাহলে দেখো, তাহলে তিন হাজার ছয়শোকে আমাকে কি করতে হবে, দুইয়ের বর্গ মানে চার দিয়ে গুণ করতে হবে। তিন হাজার ছয়শোকে যদি আমি চার দিয়ে গুণ করি তাহলে কত পাবো, চার শূন্য শূন্য চার শূন্য শূন্য চার ছয় চব্বিশ, হাতে দুই, তিন চার বারো, তেরো চোদ্দো। তাহলে এখানে লক্ষ্য করো, এখানে লক্ষ্য করো যে এই যে এখানে কত হলো চোদ্দো হাজার চারশো, চোদ্দো হাজার চারশো তো পাঁচ অঙ্কের সংখ্যা, এক দুই তিন চার পাঁচ, কিন্তু আমাকে বলছে যে চার অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা, কিন্তু এটা তো পাঁচ অঙ্কের সংখ্যা হয়ে গেল। তাহলে আমাকে বের করতে বলছে চার অঙ্কের সংখ্যা, তাই আমি এই সংখ্যাটি কিন্তু হবে আট, পনেরো, কুড়ি ও পঁচিশ দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম ও বৃহত্তম সংখ্যা তিন হাজার ছয়শো। তাহলে লিখব সুতরাং আট, পনেরো, কুড়ি ও পঁচিশ দিয়ে বিভাজ্য বিভাজ্য চার অঙ্কের চার অঙ্কের ক্ষুদ্রতম চার অঙ্কের ক্ষুদ্রতম ও পূর্ণবর্গ সংখ্যা পূর্ণবর্গ সংখ্যা তিন হাজার ছয়শো। এটাই হবে তোমাদের উত্তর। চার অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা খুঁজি, তাহলে চার অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা আমাকে বের করতে হবে। তাহলে প্রথমে আমাকে লিখতে হবে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কি হবে, একের পরে তিনটা শূন্য, সেটা তোমরা জানো। এবার এই এক হাজারকে আমাকে বর্গমূল করতে হবে আগের মতো করে। তাহলে তিন তিরিকে কত হবে নয়, তাহলে এখানে কত হবে এক শূন্য শূন্য, তাহলে তিনের ডবল কত হয় ছয়। তাহলে এখানে যদি আমরা দুই দিয়ে গুণ করি বেশি হয়ে যাবে, তাহলে আমাকে এক দিয়ে গুণ করতে হবে। তাহলে এখানে এক বসালে আমাকে এক দিয়ে গুণ করতে হবে, তাহলে কত হবে একষট্টি। দুই দিয়ে করলে কত হবে দুই একশো চব্বিশ, তাহলে দুই দিয়ে বেশি হয়ে যাবে, তাহলে এক দিয়ে কত হবে একষট্টি। তাহলে কত হলো নয় সাত, সাত থেকে দশ তিন উনচল্লিশ। তাহলে ভাগফল পেলাম আমরা একত্রিশ, আর ভাগশেষ পেলাম আমরা কত উনচল্লিশ। দেখবো চার অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা, চার অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যাটা আমরা কি পাবো? এই একত্রিশের পরবর্তী সংখ্যা বত্রিশের বর্গ। তাহলে বত্রিশের বর্গ কত হবে? তাহলে বত্রিশকে বত্রিশ দিয়ে গুণ করে দাও, চার ছয় ছয় নয়, চার ছয় ছয় বারো, হাজার চব্বিশ। তাহলে হাজার চব্বিশ হবে তোমার চার অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা। এই হলো তোমাদের ছয় নম্বর অঙ্ক। সাত নম্বর অঙ্কটা দেখো, চার অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা খুঁজি। চার অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা, তাহলে প্রথমে আমাকে লিখতে হবে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা। চার অঙ্কের বৃহত্তম সংখ্যা, তাহলে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা তোমরা তো জানো চারটা নয়। এবার এই চার অঙ্কের বৃহত্তম সংখ্যাকে বর্গমূল করে দাও, তাহলে কত পেলাম? জোড়া জোড়া নিতে হয় সেটা তোমরা জানোই। তাহলে আট আটা কত হবে? চৌষট্টি, লয় লং একাশি, তাহলে লয় লং একাশি কত হবে? আট এক নয় নয়, নয়ের ডবল কত হবে? আঠারো। তাহলে আঠারোর সাথে আমি যদি আট নেই দেখি কত পাই, আট। আট বসালে এখানে যদি আমরা আট বসাই তাহলে আট দিয়ে গুণ করতে হবে, তাই না? তাহলে আট আটা চৌষট্টি, চার হাতে ছয়, আট আটা চৌষট্টি আর ছয় কত হবে? সত্তর, সত্তরের শূন্য হাতে সাত, আট আট সাথে পনেরো। আচ্ছা এখানে আমি এখন নয় দিয়ে দেখি, তাহলে নয় লং একাশি হাতে আট, আট লং বাহাত্তর আর আট আশি শূন্য হাতে আট, আট আট সতেরো, এক হাজার সাতশো এক, এটাই হবে এক হাজার সাতশো এক। তাহলে কত পাবো এখানে? আট আর নয় আটানব্বই, আর এখানে এক, একশো আটানব্বই, তাই তো? তাহলে চার অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা এখন আমরা বের করব। কিভাবে বের করব দেখো, তোমরা যদি নিরানব্বইয়ের পরবর্তী সংখ্যা একশো, একশোর বর্গ যদি লেখো তাহলে একশোর বর্গ কত হবে বলো তো? একশোর বর্গ হবে তোমার পাঁচ অঙ্কের, পাঁচ অঙ্কের সংখ্যা চলে আসতেছে। তোমাকে কি বলছে? চার অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা বের করতে বলছে। তাই তোমাকে কি করতে হবে, এই চার অঙ্কের বৃহত্তম সংখ্যার সাথেই ভাগশেষটা বিয়োগ করে দিতে হবে। হুম, লিখবো সুতরাং চার অঙ্কের বৃহত্তম বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা চার অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা আমি কি কিভাবে পাবো? এই চার অঙ্কের বৃহত্তম সংখ্যার সাথে আমি তার বর্গমূলের যে ভাগশেষটা সেটা বিয়োগ করে দিই, তাহলে কত হবে? ওয়ান জিরো এইট নাইন। তাহলে এত পেলাম আমরা নয় হাজার আটশো এক। নয় হাজার আটশো এক হলো চার অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা।